আসসালামু আলাইকুম দর্শক, আমরা মাওনা বাজার, মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে আনুমানিক 2 কিলোমিটার দূরত্বে একদম মেইন রোড। এই রোডটি টাঙ্গাইল হইয়া বাটাজোর চলে গেছে এবং এই রোডের দুই পাশে পর্যাপ্ত ভালো ভালো high rise building, garments mill factory সহ সব ধরনের স্থাপনা অলরেডি দৃশ্যমান। এবং এই রোডের উপরে আমরা আপনাদেরকে দেখাবো একটি 100 বিঘার জমি ইন্ডাস্ট্রিয়াল প্লট, যেটি বর্তমানে সাইল জমি অবস্থায় রয়েছে। সেখানে একাধিক মালিক রয়েছে। জমিটির অবস্থান লোকেশন এই যে এখান থেকে শুরু, এই যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে, এই দোকানপাটগুলোর সীমানা শেষ হওয়া মাত্রই প্লটের সীমানা শুরু হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দর্শক, এই যে সীমানা শুরু, এখান থেকে ধইরা এই যে যে জমিগুলো দেখা যাচ্ছে সবগুলো জমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মাওনা বাজার। দর্শক, এই জমিটি মাওনা পৌরসভা, মাওনা বাজার এবং টাঙ্গাইল রোড, যেটা মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে সোজা চলে গেছে, এই রোডের উপরে অবস্থিত। এই রোডের উপরে এই জমিটির মুখ সাইড হবে 60 ফিট। এই যে দেখা যাচ্ছে মুখ সাইড হবে 60 ফিট। এবং আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। দর্শক, এই জমিটির মুখ সাইড 60 ফিট এবং এই 60 ফিট মুখ ধরে এই লেভেলে 200 ফিট ভিতরে গিয়ে, এখান থেকে 200 ফিট ভিতরে 60 ফিট মুখ, এই 60 ফিটের লেভেল ধরে 200 ফিট ভিতরে যাওয়ার পরে একদম ভিতরে যতখানি জমি দেখা যায়, ওই যে দেখা যায় ভিতরে 100 বিঘা জমি একসাথে দেওয়া যাবে। একাধিক মালিক, কৃষক মালিক, সবগুলো জমি কৃষক মালিক। এই যে 60 ফিটের সীমানা, আমরা ওই যে দোকানপাট দেখাইছি, ওই দোকানপাটের সীমানাগুলো বাদ দিয়ে এই যে এখান থেকে এই যে এইভাবে এখান থেকে ধরে এভাবে ওই ঘরগুলো দেখা যাচ্ছে, ওই ঘরগুলো পর্যন্ত মুখটা ছোট 60 ফিট। জমিতে প্রবেশ করার জন্য 60 ফিট মুখ আপনারা সহজেই পেয়ে যাবেন। এবং এই রাস্তাটি একদম রেডি রানিং রাস্তা, এটি একটি বাইপাস সড়ক। আপনারা যারা এই মাওনা থেকে টাঙ্গাইলের যে সড়কটি সম্বন্ধে জানেন খুবই ভালো। আর আমরা বাকিগুলো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব, প্রয়োজনে গুগল ম্যাপ দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। এবং জমিটি 60 ফিট লেভেল ধরে 200 ফিট ভিতরে ঢোকার পরে আমরা পর্যাপ্ত জমি ওখান থেকে কালেকশন করেছি, যেখানে জমির পরিমাণ বর্তমানে 100 বিঘা প্রায় হয়ে গেছে, তার মধ্যে আমাদের প্রায় 65-70 বিঘার মতো কাগজ আমরা অলরেডি হাতে পেয়ে গেছি। আপনারা আর বাকি কাগজগুলো কালেকশন চলতেছে। আপনারা জমিটি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করে জমিটি ভিজিট করবেন। জমিটি ভিজিট করার পরে এর মধ্যে আপনাদেরকে আমরা সময় দিয়ে বাকি জমির কাগজপত্র সব কিছু রেডি করে দিতে ইনশাল্লাহ সক্ষম হব। এবং যেহেতু জমির একাধিক মালিক, আপনারা বুঝতেই পারতেছেন, বড় জমি নিলে মালিক থাকে অনেক, কৃষকরা বিভিন্ন কৃষকের কাছ থেকে জমিগুলো কালেকশন করে নিতে হয়, এগুলো আমাদের একটু সময় লাগে। সেই সময়গুলোটুকু যাতে আমাদেরকে দেন সেই অনুরোধ সকলের প্রতি থাকবে। এবং জমির পরিমাণ 100 বিঘা, প্রয়োজনে আরও বাড়িয়ে দেওয়া যাবে। আমরা যত সময় পাবো তত জমির পরিমাণ বাড়িয়ে দিতে পারবো। এবং এখানে ইন্ডাস্ট্রিয়াল লাইনের বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, রয়েছে পানির ব্যবস্থা, রয়েছে ড্রেনের ব্যবস্থা, রাস্তার মধ্যে রয়েছে ড্রেনের ব্যবস্থা। আপনারা মিল ফ্যাক্টরি করলে পানি ছেড়ে দিতে পারবেন, ড্রেনের ব্যবস্থাও রয়েছে। এবং ওই যে পিছনের যে পাশ দক্ষিণ পশ্চিম কর্নারে রয়েছে একটি খাল। দর্শক, শাইল জমি, এখানে ধানি জমি, এখানে ধান চাষ করা হয়েছে বিধায় আমরা জমিটির ওই প্রান্তে যেতে পারলাম না, যেহেতু বর্তমানে কাদাযুক্ত, যার কারণে ওই পিছনের অংশটুকু আমরা স্পটে গিয়ে দেখাতে পারলাম না। কিন্তু ওই পাশে রয়েছে একটি খাল, খাল থাকার কারণে আপনারা সহজে মিল ফ্যাক্টরি করতে পারবেন, যে কোনো অ্যাগ্রো প্রজেক্ট করতে পারবেন, যে কোনো কিছু করতে চান করতে পারবেন। এবং দক্ষিণ পাশে শেষ সীমানায় রয়েছে আরও অনেক বড় বড় মিল ফ্যাক্টরি এবং পশ্চিম কর্নারে খাল, এই খালের অপোজিট পাশে রয়েছে একটি বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়, বিদ্যুতের অফিস। তো দর্শক, এই 100 বিঘা জমি যাদের ভালো লাগবে, যাদের প্রয়োজন হবে, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে, অযথাই কেউ আমাদেরকে ফোন দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আমরা যেই ফোনগুলো রিসিভ করব আমরা সিরিয়াসনেস নিয়েই রিসিভ করব এবং আমরা যে কথাগুলো বলতেছি সবগুলো কথা একদম শতভাগ সলিড। এবং আপনারা স্পটে আসলে আমরা আপনাদেরকে দেখানোর পর কাগজপত্র, বর্তমানে 60 থেকে 65 বিঘার কাগজ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর সময় সাপেক্ষে বাকি কাগজগুলো আমরা আপনাদেরকে রেডি করে কালেক্ট করে দেবো, একটু সময় দিতে হবে। তো দর্শক, জমিটির দাম নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, এই জমিটির স্বয়ংসম্পূর্ণ দাম আপনারা নির্ণয় করবেন। তার কারণ হচ্ছে জমিটির মধ্যে সামনে রাস্তার মধ্যে রয়েছে গ্যাসের সংযোগ, ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সংযোগ রয়েছে, বিদ্যুতের সংযোগ রয়েছে, পানি নিষ্কাশনের জন্য ড্রেন রয়েছে, একদম বাইপাস রাস্তা, যার কারণে আপনারা যে কোনো ইন্ডাস্ট্রি করতে পারবেন। এবং জমিটির দামও একটু বেশি। জমিটির দাম হচ্ছে ৮২ লাখ টাকা প্রতি বিঘা মালিক চাচ্ছে। তবে এটা আলোচনা সাপেক্ষে দাম আরও কিছুটা এদিক সেদিক করার সুযোগ রয়েছে। আর আমাদের মিডিয়া চার্জ হচ্ছে 2%। আপনারা সরাসরি জমিটির কর্তৃপক্ষের সাথে কথা বলে ক্রয় করবেন, যা যতটুকু দাম কমানো যায় আপনারা কমানোর চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ৮২ লাখ টাকা আমাদের কাছে দাম চেয়েছে এবং আমরা আপনাদের কাছ থেকে মাত্র 2% চাচ্ছি। আপনারা এই জমিটি ক্রয় করবেন মালিকের সাথে সরাসরি, অর্থাৎ কর্তৃপক্ষের সাথে সরাসরি কথা বলে আপনারা যতটুকু কমাতে পারেন আপনাদের সঙ্গে থেকে আমরা সহযোগিতা করব। বিনিময়ে আপনারা আমাদেরকে মিডিয়া চার্জ 2% দিয়ে দিবেন। তো দর্শক, যদি ভালো লাগে গ্যাস, বিদ্যুৎ, খাল এবং ড্রেন ও রাস্তার সুব্যবস্থা সহ ১০০ বিঘা জমি, ৬০ ফিট মুখ সহ খুব সুন্দর চমৎকার ইন্ডাস্ট্রিয়াল প্লট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।